ভাই আমার সাথে দেন, আমার ধইরা আনছেন কে ভাই?
চুপ।
ভাই স্যার আমি কি করছি ভাই?
চুপ।
ভাই আমি কি করছি ভাই? ভাই ভাই ভাই
এনে বো, এনে বো।
তোর বাপরে কল লাগা, কল লাগা, কল লাগা, চালু কল লাগা, কল লাগা, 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 লাগা।
ভাই দিতেছি দিতেছি ভাই, আর মারেন না ভাই, আব্বারে কল দিতেছি ভাই, আর মারেন না, আর মারেন না ভাই।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके तुमसे।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা।
রে আরো হ্যালো আব্বা।
আঙ্কেল, আপনার পোলারতে আমি ধরে লইছি।
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে গেছো?
যদি আপনার পোলার লইতে চান 10 লাখ লাগবো টাকা। 10 লক্ষ টাকা হইলে আপনার আপনার ছেলের আপনি পাইবেন, নাইলে সানডে মানডে ক্লোজ করে দিন।
তো 10 লাখ টাকা অনলি? ও মাই গড। আচ্ছা তুমি আমার সাথে দেখা করো, তোমাকে আমি 5 লাখ বাড়িয়ে 15 লাখ টাকা দিয়ে দিব, তাও ওকে আমার সামনে এনো না বাবা।
আঙ্কেল কি বলেন আপনি এইসব?
ও তোমাদের কাছে রেখে দাও, ও আমার কোনো কাজে আসে না। ও বিকাল 3টায় ঘুম থেকে উঠে মাঝ রাতে বাসায় ফেরে, ওর সাথে আমার দেখাই হয় না। এতে ভালো তোমরাই রেখে দাও। আর যদি মন চায় ফোনের ভিতরে তিন তিনটে গুলি মেরে দিও, জানি ফোন দিয়ে ঢুকি মুখ দিয়ে বাইরে যায়। এইসব পোলা মাইনের আমার দরকার নেই বাবা, তোমরাই রেখে দাও।
আমার কথা একটু শুনেন আপনি।
এরকম ছেলে চলে গেলেও আমার কোনো আফসোস নেই বাবা। আমার এখন যে বয়স, পুরো যুবক আমি, 16 বছরের, আর 1 বছর পার হলেই 17 হবে। আরো তিন তিনটে বাচ্চা নেওয়ার ক্ষমতা আমি রাখি, বুঝছো? রাখো, তোমরা ওকে রেখে দাও।
হ্যালো হ্যালো, তোর বাপের তো তুই একটা কুলাঙ্গার সন্তান, তোর বাপে তো তোরে আমি লইতেও চায় না, তোরে আমার লাগে লাভ নাই, তুই এ নিপোচে মর।
আল্লাহ, এবারের মতো বাপের লিগে মনে হয় বাচ্চা গেলাম। এরম বাপ আল্লাহ সবাই দিক।